আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী, বিশেষ করে মা বোনদেরকে আমি সতর্ক করে দিতে চাচ্ছি। সেইটা হচ্ছে কিছু কিছু খারাপ জিনিস আছে, এই জিনিসগুলোর কারণে বিভিন্ন মা এবং বোনদেরকে তারা বিভিন্ন রকম খারাপ কেমিক্যাল জাতীয় বিভিন্ন কিছু দেওয়ার পরে তাদের বিভিন্ন রকম জিনের ভয় দেখিয়ে তাদেরকে বিভিন্ন রকম পরীক্ষা করতে বলে। আজকে একটা মা তার হাত পুড়ায় ফেলছে, আপনারা সরাসরি দেখেন। একটা কবিরাজ, এই কবিরাজের নাম কি?
আশরাফুল, মাওলানা আশরাফুল।
মাওলানা মাওলানা আশরাফুল।
আশরাফুল।
বাড়ি কোথায় বলছে?
কুমিল্লা, কুমিল্লা।
কুমিল্লা কোন জায়গায়?
কুমিল্লা এই শুধু বলা।
আচ্ছা, উনি আপনাকে কি পাঠাইছে?
আমাকে অনলাইনে আমি দেখে ওনাকে যখন নক দিলাম যে আমার এমন এমন সমস্যা, তখন উনি আমাকে কোনো কিছুই বললো না যে কিছু লাগবে, টাকা পয়সা কিছু না বলে আমাকে ডিরেক্ট বললো আপনি এখন একটা মোমবাতি, একটা আগরবাতি, পটাশ নিয়ে আর চিনি নিয়ে আপনি বসেন, আমি একটা তদবির করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পটাশ, মোমবাতি, আগরবাতি আর চিনি এক জায়গায় নিয়ে আপনার হাতের মধ্যে নিয়ে বসলেন।
হ্যাঁ, চিনি, হ্যাঁ। বসার পরে উনি হচ্ছে বললো একটু পানি দেন, পানির মধ্যে হচ্ছে এক চামচ পানি দেন, এটার মধ্যে দিয়ে হাতটা মুট করে ধরে রাখেন, উনি একটা কিছু মন্ত্র পড়বে, ওনার কাছে জিন আসবে, আমার সাথে পাহারা দিবে এবং সে আমার কাজটা করবে।
আচ্ছা আচ্ছা,
তো সে যেটা করতে বললো, আমি যখন হচ্ছে এটার মধ্যে আমার দেওয়ার পরে সাথে সাথে পানি পুড়ে গেছে।
পটাশ দিলেন আর চিনি দিলেন, তারপরে পানি পানি দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আগুন ধরে গেল।
হ্যাঁ, তো পুড়ে যাওয়ার পর উনি আমাকে বলতেছে
বন্ধুরা, আপনারা চিন্তা করে দেখেন কি ভয়ঙ্কর একটা ব্যাপার যে একটা কবিরাজ এইভাবে একটা মানুষের ক্ষতি করতে পারে। ওনার এই কেমিক্যালের জন্য ওনার হাত কি হতে পারতো যদি বেশি পরিমাণ উনি দিয়ে দিত? কি পরিমাণ দিচ্ছেন বাবা?
2টা পটাশের প্যাকেট।
2টা পটাশের প্যাকেট।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আপনাকে কি বলছে?
তারপর আমাকে বলতেছে যে 1 ঘন্টার মধ্যে আপনাকে সময় দেওয়া হলো, 3টা ভোগ দিতে হবে 3 জায়গায়।
3টা ভোগ দিতে হবে।
এই
কবিরাজ বলেছে, ইসলামের কবিরাজ বলেছে ভোগ দিতে হবে।
হ্যাঁ, ভোগ শ্মশানে, 3 রাস্তার মোড়, আর আরেক জায়গার কথা বললো, সেখানে এক একটা ভোগের মধ্যে আপনার 72 কেজি মিষ্টি থাকবে।
কাক ভোগ দিবে?
তো 216 কেজি মিষ্টিতে 300 টাকা করে হলে কত টাকা হয়? এই টাকা এক্ষণ আপনি পাঠান, এক্ষণ 1 ঘন্টার মধ্যে।
এক্ষুনি পাঠাতে হবে। আচ্ছা, তারপরে?
তারপর আমি বললাম আমার পক্ষে সম্ভব না, এটা আপনি কি বলেন, আপনি আগে বলতেন তাহলে আমি এটা হয়তো বা করতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পরে বলতেছে যে আপনি যদি না করেন তাহলে সমস্যা হবে, জিনদের আমি বলে দিয়ে ফেলছি, জিনরা কথা দিছে, জিনরা এখন উঠবে না আপনার।
ওর বাপের জিন, ওর বাপের জিন যে জিন আসে ইয়া করবে।
বলতেছে যে এই জিনরা এখন আপনার সহ আপনি যাদের যাদের নাম আছে সবারকে বান মেরে ফেলবে 1 ঘন্টার মধ্যে যদি ভোগ না দেন। তখন আমি
কোনো ভালো মানুষ, কোনো ভালো আলেম মানুষ এই ধরনের কাজ করতে পারে? কুমিল্লার ভাই বোনদেরকে আমি একটা কথা বলতে চাই, কি নাম বললেন?
আশরাফুল,
আশরাফুল নামের এই কবিরাজ প্রতারককে আপনারা ধরবেন এবং এর পানিশমেন্ট করবেন। এই মা একটা যন্ত্রণা নিয়ে, প্রত্যেকটা মানুষ একটা কষ্ট নিয়ে কারো কাছে যায়, সেখানে যদি সুযোগ নেয় কেউ, গুরুজি আশরাফুল এরকম কথা বলতে পারে যে আপনার টাকা না দিলে আপনাকে জিন দ্বারা, ওর বাপের জিন,
গুরুজি আশরাফুল।
বান মেরে মেরে ফেলবে।
আর ছবি আছে আপনার কাছে?
হ্যাঁ।
মোবাইলে আছে? দেন তো ছবিটা, দেন তো ছবিটা, আমি দেখাই দিই। সরাসরি আমি তার ছবি দেখাচ্ছি যে ক্ষতিটা করছে। একটা মানুষের হাতের মধ্যে যদি পটাশ দেয়, পটাশ একটা জ্বলনশীল পদার্থ, কেমিক্যাল। এই পটাশ, চিনি এবং পানি এক জায়গায় দিয়ে এই মায়ের হাত সম্পূর্ণ পুড়ায় ফেলছে। যদি অন্য কোনো জায়গায় দিতে বলতো, স্কিনের নরম স্কিনে, হাতের চামড়া মোটা, এই জন্য হয়তো কিছু হয় নাই, অন্য জায়গায় দিলে কি হইতো? সরাসরি আপনারা দেখবেন এবং এই প্রতারককে চিহ্নিত করবেন, এর সরাসরি পানিশমেন্ট দরকার। আমি প্রশাসন ভাই এবং বোনদেরকে বলতে চাই, এই প্রতারককে আপনারা অবশ্যই রিসেন্ট আপনার হেফাজতে নিয়ে নেন, কারণ এ বহু মানুষের ক্ষতি করবে। ভিডিও করার উদ্দেশ্য এইটাই, কাউকে আমি ছোট করার জন্য এই ভিডিও করছি না। আমার উদ্দেশ্য অন্য কোনো মা বোন যেন এইরকম প্রতারণার শিকার না হয় এবং বিপদে যেন না পড়ে। এরকমভাবে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে আমার নারায়ণগঞ্জের এক মহিলার কাছে মোষ খাইছে, তিনটা নাকি মোষ জিন খাবে। আরে জিনের খাওয়ার অভাব পড়ছে যে জিন মোষ খাবে, কি কথা এগুলো? আর যে মানুষের ক্ষতি করতে চায় সে মানুষের উপকার কিভাবে করে? এই যে এই প্রতারক, আপনারা দেখেন, সরাসরি দেখেন। মা,
জি বলেন।
এই তো ইনি তো, ইনি না, ইনি ক্ষতি করবে, ইনিই তার ক্ষতি করার জন্য 7টা জিন নাকি পাঠিয়ে দিবে।
হ্যাঁ, হ্যাঁ, ইনি আমার হাত পুড়িয়ে ফেলছে। হ্যাঁ।
জিন ওর বাপে যে 7টা জিন পাঠাবে। বন্ধুরা, এইরকম প্রতারক থেকে সাবধান হয়ে যান এবং নিরীহ মা বোনদের যে সাথে যে অন্যায় করতেছে, আপনারা এটার জন্য অবশ্যই একটা অ্যাকশান নেবেন। বন্ধুরা, প্রয়োজনে আমি এই মায়ের নাম্বার রেখে দেব, যদি কোনো প্রশাসনিক ব্যবস্থা হয় অবশ্যই এই মা জবানবন্দি দিবে। আসসালামু আলাইকুম।